মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী তরুণ প্রজন্ম তিন শূন্য মানুষ হিসেবে প্রস্তুত হতে তাই তো শিক্ষার্থীদের পরামর্শ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দোহায় কাতার বিশ্ববিদ্যালয়ে তিন শূন্যের পৃথিবী শিরোনামে এক অনুপ্রেরণামূলক বক্তৃতা প্রদান করেন ডক্টর ইউনূস। সফরের শেষ দিন কাতারের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকও করেন প্রধান উপদেষ্টা।
Uniqueness brings to us talks.
Qatar বিশ্ববিদ্যালয়ে তিন শূন্য তত্ত্ব।
This not it. Nature is real.
শিক্ষার্থীরাও মুগ্ধ হয়ে শুনছেন নোবেলজয়ী ডক্টর Mohammad ইউনূসের কথা।
Just because it comes in a slow motion doesn't doesn't mean it doesn't exist.
শব্দের খেলা যেন মুগ্ধতা ছড়িয়ে যায় শিক্ষার্থীদের মাঝে।
All the thing nature has given to us.
বলেন, স্বপ্ন না থাকলে কোনো কিছু অর্জন করা সম্ভব নয়।
Simply you can just bypass and ignore.
কল্পনাপ্রবণ আর উদ্যমী তারুণ্যই বদলে দিতে পারে আগামীর বিশ্ব, যেখানে শূন্য carbon নিঃসরণ, শূন্য দারিদ্র্য আর শূন্য বেকারত্ব বিরাজ করবে।
It is coming, for sure. Goes only one direction. It doesn't go in all directions. It goes only one direction. Just to please you.
তোমরাই সুপারম্যান আর তোমরাই সুপারওম্যান।
I really feel it strongly.
এমন কিছু করো না যা ধন সম্পদের কেন্দ্রীকরণে অবদান রাখে, বরং কল্পনা করো এবং স্বপ্ন দেখো এমন একটি নতুন পৃথিবী গড়ার, যেখানে আত্মবিধ্বংসী পদ্ধতির কোনো স্থান নেই।
That's why you are. You look like human beings like everybody else, like us. But literally, you are superhuman being.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অধ্যাপক ইউনূস শিক্ষার্থীদের বলেন, এমন কিছু না করতে যা ধন সম্পদের কেন্দ্রীকরণে অবদান রাখে।
They can protect us. This is a responsibility. Otherwise, you, you destroy us.
স্বপ্ন দেখান নতুন পৃথিবী গড়ার।
Have you ever asked? Not only as the most powerful generation in human history, I can do it much better, much faster than any other generation has ever done.
গন্তব্যে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যেতে হবে, কিন্তু তোমাকে অবশ্যই স্বপ্ন দেখতে হবে, কল্পনা করতে হবে। যদি তুমি কল্পনা করো, সেটা তোমাকে সাহায্য করবে।
The other generation took years and years to get it done.
কল্পনাকে অবহেলা করো না।
You do it in a split second. That's the power you got.
চার দিনের কাতার সফরের শেষ দিনে সেদেশের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। এ সময় দুই দেশের সম্পর্ক ও বাণিজ্য এগিয়ে নিতে কথা বলেন দুই নেতা। নতুন বাংলাদেশ গড়তে পূর্ণ সমর্থনের কথা জানান কাতারের প্রধানমন্ত্রী। এছাড়াও বাংলাদেশে বিনিয়োগের জন্য কাতারের বিনিয়োগকারীদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার ঘোষণা দিয়েছেন তিনি। Redwan Ahmed, D B C News, Dhaka.